আমি একটা তুই চাই, আমি একটা তুই চাই, একটা সত্যিকারের তুই চাই, যে জানবে আমার পুরো ভেতরটা, জানবে আমার লুকোনো সব দোষ, আমার বদমাইশি, আমার নোংরামি, আমার কলঙ্ক, যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে, আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায়। আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম, আমার সব অপারগতা, আমার বদ অভ্যেস, আমার উচ্ছৃঙ্খলতা। আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি, আমার একাকিত্ব, আমার নিঃসঙ্গতার কষ্ট, আমার দুশ্চিন্তা, আমার হতাশা। সেই সবগুলো ঝাড়ুদারের মতন কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় একটা বস্তা, তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ। তারপর হাসতে হাসতে বলবে, কি ভারী রে, ভীষণ ভারী রে, কি করে এতদিন এই বোঝা বইলি। তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবে অসীম সমুদ্র পর্যন্ত। সাগর পাড়ে এসে প্রচণ্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা, আর ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে, হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি। আমি এমন একটা তুই চাই যে কোনো দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না। আমি এমন একটা তুই চাই।
আসলে ব্যথা পেয়ে চুরমার হয়ে যাবার সেই দৃশ্যটা কার সঙ্গে আমি শেয়ার করব? কে সেই দুঃখটাকে, সেই দৃশ্যটাকে হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারবে তুই ছাড়া? ভালোবাসার সেই সুখ দুঃখের ছোট ছোট স্মৃতি, সেই হিরে মণি মাণিক্য, সেগুলো তো অকপটে বলার জন্য একটা তুইয়ের ভীষণ দরকার, তাই না? হ্যাঁ, ঠিক তাই। তার কাছে সব কিছু বলে সেই মুহূর্তগুলোকে তুলে ধরে হো হো করে হাসতে হাসতে, কখনো বা চোখের জলে ভিজতে ভিজতে শোনাতে হবে। তেমন একটা বন্ধু চাই। কষ্ট পেয়ে নষ্ট হয়ে যাওয়া জীবনটার গল্প শুনতে তো হবে কাউকে মনোযোগ দিয়ে। যে শুনবে সেই আমার তুই, সেই তুইয়ের সন্ধানে আমরা সবাই, তাই না? তারপর দেখো, এই যে নিজের মতন করে, নিজের মতন করে যাকে কাছে পাবো, আমার সব কিছুর সঙ্গী হবে যে, সেই হলো আমার তেমন একজন তুই। রাগে অভিমানে স্বার্থহীন গল্পগুলো শোনাবো তাকে আমি, যার কাছে আমার গোপন বলে কোনো কথা থাকবে না, সব কিছু অকপটে নির্দ্বিধায় আমি তাকে জানাতে পারবো। আসলে নিষিদ্ধ সীমানাহীন একটি পথের নামই হচ্ছে বন্ধু। সবাই পায় না গো। আজকের দিনে তেমন বন্ধু যদি তুমি পেয়ে থাকো, শত বন্ধুর মাঝে ওই একটা রত্ন যদি তোমার কাছে থাকে সংগ্রহে, তাহলে তাকে যত্ন করে রেখো, কারণ তুমি ভীষণ ভাগ্যবান। আমরা প্রত্যেকে তেমন একটা বন্ধুর সন্ধানে, তেমন একটা তুইয়ের সন্ধানে। আগামী বছরে তেমন সুবর্ণ সুযোগ যেন সবাই আমরা পাই। দশটা নয়, বিশটা নয়, একটা, তেমন একটা তুই। কেমন? আসি।